আসসালামু আলাইকুম বন্ধুরা, ভ্রমণ বা সফর আমাদের জীবনের একটি স্বাভাবিক অংশ। অনেকেই কাজ, শিক্ষা, চিকিৎসা বা অবকাশ যাপনের জন্য ভ্রমণ করে থাকেন। তবে ইসলাম আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে সঠিক দিক নির্দেশনা দিয়েছে। সফরের ক্ষেত্রেও রয়েছে বিশেষ কিছু সুন্নত ও আদব। যদি আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পদ্ধতিতে ভ্রমণ করি, তবে তা হবে আমাদের জন্য আরও বরকতময় ও নিরাপদ। আসুন হাদিসের আলোকে সফরের নিয়ম ও আদবগুলো জেনে নিই। সফরের উত্তম দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত বৃহস্পতিবার সফরে বের হতেন। হজরত কাব ইবনে মালেক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুক অভিযানে বৃহস্পতিবার বের হলেন, আর তিনি বৃহস্পতিবার সফরে বের হওয়া পছন্দ করতেন। বুখারী। সফর সঙ্গী নির্ধারণ। ইসলামে একাকী ভ্রমণকে নিরুৎসাহিত করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দলবদ্ধভাবে ভ্রমণকে উৎসাহিত করেছেন। হজরত ইবনে উমার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি লোকেরা জানত যে একাকী সফরে কি ক্ষতি রয়েছে যা আমি জানি, তাহলে কোনো আরোহী রাতের বেলায় একাকী সফরে বের হত না। বুখারী। অন্য এক হাদিসে এসেছে, হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম সঙ্গী হল চারজন। আবু দাউদ ও তিরমিজি। দলপতি নির্বাচন। ভ্রমণে শৃঙ্খলা বজায় রাখতে একজন নেতার প্রয়োজন হয়। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন, সফরে বের হলে অবশ্যই একজনকে আমির বা নেতা বানিয়ে নিতে হবে। হজরত আবু সাইদ ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তিন ব্যক্তি সফরে বের হবে, তখন তারা যেন তাদের একজনকে আমির বানিয়ে নেয়। আবু দাউদ। সফরের আগে দোয়া। সফরে বের হওয়ার আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া পড়তেন এবং আমাদেরও তা পড়তে উৎসাহিত করেছেন। সফরে বের হওয়ার দোয়া। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থাৎ আল্লাহর নামে আমি আল্লাহর ওপর ভরসা করলাম, আল্লাহ ছাড়া কোনো ক্ষমতা ও শক্তি নেই। তিরমিজি। নিরাপদ ও বরকতময় ভ্রমণের জন্য দোয়া। সফরের সময় নিরাপত্তা ও বরকতের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিম্নলিখিত দোয়া পড়তে বলেছেন: সুবহানাল্লাজি সাক্ষারা লানা হাজা ওয়ামা কুনা লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রব্বিনা লামুনকবালিবুন। অর্থাৎ পবিত্র মহান আল্লাহ, যিনি আমাদের জন্য এটি যানবাহন অনুগত করে দিয়েছেন, অথচ আমরা একে চালানোর ক্ষমতা রাখতাম না। আর নিশ্চয়ই আমরা আমাদের প্রতিপালকের দিকেই প্রত্যাবর্তনকারী। সূরা জুখরুফ আয়াত তেরো ও চৌদ্দ। গন্তব্যে পৌঁছে দুই রাকাত নামাজ। হজরত জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সফর থেকে ফিরতেন, তখন মসজিদে গিয়ে দুই রাকাত নামাজ পড়তেন, বুখারী। ভ্রমণ থেকে ফিরে আগে পরিবারকে দেখা। হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সফর থেকে ফিরতেন, তখন প্রথমে মসজিদে গিয়ে দুই রাকাত নামাজ আদায় করতেন, তারপর পরিবারের কাছে যেতেন, মুসলিম। ইসলামে ভ্রমণের সুন্নতগুলোর অনুসরণ করলে তা নিরাপদ ও বরকতময় হয়। সফরের পূর্বে দোয়া করা, সফরসঙ্গী নির্ধারণ, একজন আমির নির্বাচন করা এবং নিরাপদে ফিরে এসে দুই রাকাত নামাজ আদায় করা, এসব সুন্নত আমাদের জীবনে প্রয়োগ করা উচিত। আল্লাহ আমাদের সবাইকে সুন্নত মোতাবেক ভ্রমণ করার তৌফিক দান করুন, আমিন।